দিন ধরে মিডিয়া, একটি মিডিয়া এবং ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে কিছু কুচক্রী মহল অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত কয়েকদিন ধরে মিডিয়া, একটি মিডিয়া এবং ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে কিছু কুচক্রী মহল অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এটা আমার দৃষ্টিকটু হয়েছে। আমি যে ঘটনাটি ঘটাইনি সেই ঘটনাটি এখানে উল্লেখ করা হয়েছে। যে ঘটনাটি ঘটেছে তার বিপরীতে কথাটি প্রচার করা হয়েছে। আমাদের এখানে আমার দুই ভাই, বড় ভাই নন্নবী সেন্টু এবং মেজো ভাই মোহাম্মদ আলমগীর ডাক্তার, তারা দীর্ঘ পঁচিশ বছর পর্যন্ত একটি সম্পত্তি নিয়ে বিরোধ করছে। আমি এই বিরোধকে সমাধান করার জন্য দুই ভাইয়ের কাছে প্রতিনিয়ত সময় দিয়েছি। আমার একটি ভাইয়ের চারটি ছেলে খুব উচ্ছৃঙ্খল, মিলন কমিশনার আওয়ামী লীগের আমাকে সন্ত্রাস করেছে, এখানে গিয়ে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দকে ব্যাপক মারধর করেছে, ভূমিদস্যুতা করেছে এবং মানুষকে হতাহত করেছে। আমার ভাই আলমগীর, তার একটি ছেলে ঢাকা ডক্টরি করে ডক্টর ডাক্তারি করতেছে, সে এখানে আসে না। বিদয় আমার চার ভাতিজা এবং আমার বড় ভাই আমার এই মেজ ভাইটাকে একাধিকবার অত্যাচার নির্যাতন করেছে। তার ধারাবাহিকতায় গত চোদ্দ তারিখে আমার ভাই তার ব্যক্তিগত ঘরের পাশে একটি ওয়াল পরিত্যক্ত ভেঙে যাওয়া ওয়ালকে সংস্কার করা ধরেছে। সকাল বারোটা তিরিশ মিনিটের সময় মিলন, মিলনের ভাই ফারুক, মঞ্জু, মন্টু হঠাৎ অতর্কিত হামলা করে তারা আহত করে। আমার ভাবি চিৎকার শুনে আমার ভাবি হাউস করেছে, সে চিৎকার শুনে এসেছে, আসার পরে তাকেও চুল ধরে গাছের সাথে বেঁধে নির্যাতন করেছে। এই সংবাদ আমি যখন পাই তখন আমি আমাদের সাবেক উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক মোতাহার হোসেন আলমগীর মালতিয়া এবং আমাদের কিছু রাজনৈতিক কর্মীদের সাথে আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমরা একটি বিষয়ে আলোচনা করতেছিলাম। মধ্যখানে আমার ভগ্নিপতি ছানাউল্লাহ মিয়ার কাছে একটি মুঠোফোনে ফোন আসে যে আলমগীর ডাক্তারকে মেরে ফেলেছে। তখন ওখানে আমি হতভম্ব হয়ে যাই। আমি তাৎক্ষণিক সেক্রেটারি সাহেবকে বলে, সেক্রেটারি সাহেব আবার আমাকে বলে তুমি ওসি সাহেবকে ফোন করো। তখন আমি ওসি সাহেবকে ফোন করি, ওসি সাহেব লোকও পাঠিয়েছে। আমি জানতে পারলাম আমার ভাই ওখানে আহত হয়ে পড়ে আছে, কেউই তাকে চিকিৎসা করতে আনতে দিচ্ছে না।
তখন আমি হাসপাতাল যাই। হাসপাতাল যাওয়ার পথের মুখে আমার এই ভাতিজারা, তারা আমার ভাতিজা, আমার রক্তের, তারা আমাকে অপদস্থ অপমানজনক কথা বলে। ভিতরে যাওয়ার সাথে সাথে ফারুক এবং মঞ্জু আমাকে অতর্কিত অতর্কিতভাবে মন্দ বলতে থাকে। এই সাথে আমি যখন উত্তেজিত হয়ে যাই, তখন কিছু ওই হাসপাতালে থাকা জনগণ তাদের তাকে গণপিটুনি দেয়, সামাজিক কারে গণপিটুনি দিয়েছে। আমি তাদেরকে শাসন করতে পারি, মারতে পারি। আমার ভাইকে যেভাবে হত্যা অত্যাচার নির্যাতন করেছে, ভাবিকে অত্যাচার করেছে, আমি হাসপাতালে দেখে হতভম্ব হয়ে যাই। এটা কোনো মানুষের সভ্য জগৎ হতে পারে না। আমি মনে করি এই সন্ত্রাসী মিলন যে সন্ত্রাসী করেছে, বিগত আওয়ামী সরকারের কাউন্সিলর হয়ে মানুষকে নির্যাতন করেছে, ভূমিদস্যুতা করেছে, সেটার আমি প্রতিবাদ করছি মাত্র। প্রতিবাদ করার কারণে বিভিন্ন আমার বিপক্ষের কিছু, আমাদের এই এলাকার আমার বিপক্ষে কিছু লোকজন আছে, আমরা আমি প্রেসে যেহেতু সাধারণ সম্পাদক প্রেস ক্লাবের, আমার একটা প্রতিপক্ষ আছে, তারাও এবং বিভিন্ন লোকজন আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আমাকে সামাজিকভাবে এবং আর্থিকভাবে এবং রাজনৈতিকভাবে আমাকে একটু অপমান অপদস্থ করার সুযোগ নিচ্ছে। এইটার বিরুদ্ধে আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে প্রতিবাদ জানাচ্ছি এবং ফেসবুক মিডিয়া এবং একটি একটি মিডিয়া আমার বিরুদ্ধে যে অপপ্রচার করেছে তারও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে এই সংবাদটি ছাপিয়ে আমা আমি যে সত্য কথাটা বলেছি এটা উদ্ঘাটন করার জন্য আপনাদের কাছে আহ্বান রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে আপনি বললেন আপনার ভাইয়ের বউ অথবা আত্মীয় স্বজনের উপর হামলা করছে, এই সংক্রান্ত কি আপনি কোনো থানায় লিখিত অভিযোগ অথবা কিছু করছেন কিনা?
হ্যাঁ, এই আমার ভাইয়ের যখন হামলা করেছে হাসপাতাল গিয়েছি, ওসি সাহেব ফোর্স পাঠিয়েছে, মনে এস এ মনিরকে, সে তথ্য নিয়ে থানায় গিয়েছে। আমি ওসি সাহেবের সাথে দেখা করেছি। ওসি সাহেব অলরেডি একটি মামলা এফআইআর করেছে পাঁচজনের বিরুদ্ধে। এবং তা দেখেন আরেকটি কথা আরেকটি কথা আমার ভাবিকে আমার ভাইকে মারলো, তারা উল্টো আমার ভাই এবং ভাবির বিরুদ্ধে একটি মামলা সাজিয়েছে। এটারও আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
এটা কি আপনি আপনি মামলা দেওয়ার পরে করছে এটা কাউন্টার মধ্যে?
হ্যাঁ, এখনও হয়নি, হওয়ার জন্য পায়তারা করছে, অভিযোগ দিয়ে রাখছে, এখনও হয়নি, পায়তারা করছে।
ও মানে অভিযোগ দেওয়া রাখছে কাউন্টার। আপনাদের মামলাটি কোনো আসামি গ্রেপ্তার হয়েছে
আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি,
কোনো
আপনাদের মামলা?
আমি চাচ্ছি গ্রেপ্তার করা হোক।
আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি, আমি চাচ্ছি গ্রেপ্তার করা হোক।
এই সমস্ত লোকটা বলছেন আপনার ভাতিজা, আপনার কোন ভাইয়ের ছেলেরা?
এটা আমার বড় ভাইয়ের ছেলে, বড় ভাই হলো নুর
এটা আমার বড় ভাইয়ের ছেলে,
ওনার নাম?
সেন্টু, আর তার ছেলে হলো মিলন, মন্টু, মঞ্জু, ফারুক।
বড় ভাই হলো নুরমিমি সেন্টু, আর তার ছেলে হলো মিলন, মন্টু, মঞ্জু, ফারুক।
খুবই উচ্ছৃঙ্খল।
খুবই উচ্ছৃঙ্খল।
সামাজিকভাবে এদেরকে বয়কট করা উচিত। আমার রক্ত দিয়ে কিন্তু আমি এদের বিচার চাই, বিচার করা হোক।
সামাজিকভাবে এদেরকে বয়কট করা উচিত। আমার রক্ত ওদেরকে আমি এদের বিচার চাই, বিচার করা হোক।
এদের জন্য আমি সামাজিকভাবে
জমি নিয়ে আসলে আচ্ছা, যে জমি নিয়ে আসলে।
এদের জন্য আমি সামাজিকভাবে সমাজে আমি খুব ছোট হয়ে আছি, কারণ সবাই বলে যে আপনারা ভাই ভাই গ্যাঞ্জাম করে এটাকে সমাধান দেন না কেন?
সমাজে ছোট হয়ে আছি, কারণ সবাই বলে যে আপনারা ভাই ভাই গ্যাঞ্জাম করে সমাধান দেন না। হ্যাঁ, সমাধান দিতে পারছি না।
হ্যাঁ, সমাধান দিতে পারছি না।
আপনি চারটি ওসি আছিল, আপনি জানেন, ওসি বসার, ওসি মুরাদ, ওসি মনির, বর্তমান মিজানুর রহমান, সেও এই এটাকে সমাধান করার চেষ্টা করতেছে, কিন্তু পারছে না।
আপনি চারটি ওসি আছিল, আপনি জানেন ওসি বসার, ওসি মুরাদ, ওসি মনির, বর্তমান মিজানুর রহমান, সেও এই এটাকে সমাধান করার চেষ্টা করতেছে কিন্তু পারছে না।
এরা করতেছে কি, ওই ওসি সাহেবের বিরুদ্ধে একটা মামলা দিয়ে ওই কোর্টে দেওয়ানি আদালতে মামলা।
এরা করতেছে কি, ওই ওসি সাহেবের বিরুদ্ধে একটা মামলা দিয়ে ওই দেওয়ানি আদালতে মামলা দিয়ে একটা নিষেধাজ্ঞা আনে। যদি কেউ ডিসিশন দিতে চায় সেখানে একটা নিষেধাজ্ঞা আইন এটা স্টপ করে দেয়।